এমন একটি গুরুত্বপূর্ণ একটি নামাজ যে আওয়িন নামাজ এটা কখন পড়তে হয় কই ডাকাত পড়তে হয় এর কি ফজিলত এর কি গুরুত্ব এর কি তথ্য মহত্ব আমার প্রবী হজর মোহাম্মদ সাল আলী ওয়াসাল্লাম আও আওয়িন নামাজ প্রসঙ্গে সাহাব রামদেরকে বলছেন যে তোমাদের মধ্যে কী আছো যে তারাতের সচ্ছলতা অতএব মানে অভাব অন্টন থেকে সচ্ছলতা লাভ করবে তখন সাহেব মধ্যে বলেন আবদুল্লাহ ইবনে জুবাইয়ের রাজিয়াল্লাহ হত বলেন ইয়ারসুল্লাহ আবদুল্লাহ ইবনে মালিক রসিয়াল্লাহরাল আবদুল্লা ইবনে ওকাস রসিয়াল্লাহ হতরাল ওরে আনাজ বিন মালিক রাজিয়াল্লাহরান তারা সকলেই বলছিলি ইয়ারসুল্লাহ উপস্থিত সাহাব একরামদের মধ্যে ইয়া ইয়ারসুল্লাহ অবশ্যই আপনি বলুন যে নামাজ পড়লে অবাব অন্টন দূর হয় সচ্ছলতা তৈরি হয় তখন প্রিয়নবী হদ মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লাম বললেন তোমরা মাগরীবের নামাজের পর মাগরীবের তিন রেখে ফরজ নামাজ পড়বে দুই রেখে শূন্যত নামাজ পড়বে দুই রেখে শূন্যত নামাজে পড়ে দুই দুই রাকাত করে ছয় রাকাত আবিন নামাজ পড়বে যে কোনো ছোঁড়াতেই পড়া যাবে সেটা নির্দিষ্ট নেই তো এই দুই দুই রাকাত করে ছয় রাখাত আবিন নামাজ পড়বে আল্লাহ তালা এই আওয়বিন নামাজের উশিলা আল্লাহ তালা তার জীবনের সমস্ত অভাব অন্টনগুলো মোষণ করে দিবে সোহার আল্লাহ আল্লাহ আকবর আবার নবী করিমসালাহ আলহিহি ওয়াসাল্লামের কাছে একজন তাবি আসলেন মানে তাবি নবী সাল্লাহ আলী আসসাল্লামের কাছে একজন এই আনসার মানে মহাজের যিনি আনসার উনি আনসার আসলেন উজ্জ্বল চেহারা কিন্তু আমরা প্রকৃতপক্ষ তার চেহারাটা ছিল কালো কিন্তু কালো চেহারা মধ্যেও নূরের জন্ম করতেছিল। আল্লাহ নবী সাহাবেকরাম দেখে বললেন যে তোমরা এই আনসারের দিকে তাকাও তো তাকাইলেন তোমরা কিছু পাইলে ওর চেহারার মতো থেকে এই আনসারের তো ভাইয়া রসুল আল্লাহ ছেলেটি তো অনেক কালো কিন্তু চেহারাতে নূর ঝলমল করতেছে নবী করিমসাল আলুসাল্লাম ওই আনসারকে জিজ্ঞাসা না করে মানে জিজ্ঞাসা করার আগেই রসুল এই উপস্থিত সাহাবেকরাম দেখে বললেন নিশ্চয়ই এই আনসার সাহাবি উনি আবিন নামাজের আমল করেন সোহান আল্লাহ তখন আনসার সাহাবি যখন আসলেন সাহাবিক আমাদের কাছে বসলেন আল্লাহ নবী জিজ্ঞেস করলেন যে ভাই সাহাবি আনসার এই তোমার এমনকি বিশেষ আমল আছে যে আমলে বিনিময়ে তোমার চেহারা দিয়ে আল্লাহ তালের নূর বাসতেছে আমি দেখতেছি নূরের জলমল করতেছে চেহারা উজ্জ্বল চেহারা মধ্যে একটা জুতি বাসতেছে চেহারা মধ্যে একটা উজ্জ্বলতা বাসতেছে নূর বাসতেছে জেতি বাসতেছে তখন ওই আনসার সাহেব ইয়া রসুল্লাহ আপনি একদিন কোনো এক আলোচনার সময় বলছিলেন যে বাগরিবের তিন রেখাত নামাজের পর দুই রেখাত শূন্য পড়েই তোমরা দুই দুই রাখাত করে তোমরা ছয় রাকাত আওয়িন নামাজ পড়বে তাতে দুইটা লাভ একটা তোমাদের অভাব অন্টন দূর হবে মুসিবত দূর হবে তোমাদের অভাব অন্টন মুসুন হবে উন্নতি আয়ের বরকত রহমত হবে সংসার ফ্যামিলি পরিবার ওপরে এবং তোমাদের মুসিবত দূর হবে ইয়ার রসুল আল্লাহ আমি অবাবণ্টনে ছিলাম আমার অবাবিত ছিলাম আমি আপনি যেদিন থেকে বলছিলেন তার দিন থেকে আমি এই আমলটা আমি নিয়মিত করে আসতেছি আল্লাহর ফজল সেই দিন থেকে নিয়ে আমার আল্লাহর তরফ থেকে আমার আয় রুজের ইনকাম আমার বেড়ে গেছে আমার কাজের সংখ্যা আমার বেড়ে গেছে সোহান আল্লাহ তালা তো আল্লাহ নবী আলাইহি আসাল্লাম সাহাব এখরমদেরকে বললেন তাহলে তোমরা এই দুই দুই রাকাত করে ছয় রাকাত তোমরা এই আওয়িন নামাজ তোমরা পড়বে তাকে পড়লে ইবাদত হলো যে বারো বছর ইবাদ করা সব আল্লাহ তালা তার আমল নামা লিখে দিবেন আবু দাওশের মধ্যে সুনানি ইবনি মহাদাসের মধ্যে এই হাদিসটা আটছে যে আরেকটা হাদিসের মধ্যে যে হজরতেব সাহাল বিন সায়দ রসিয়াল্লাহ তালুদিকে বর্ণিত আমার প্রাণীব্যাক বলেন মাগরীবের তিন রেখা ফরজ নামাজে পড় দুই রেখা শূন্যতের পরে দুই দুই রাখা করে ছয় রেখা তোমরা আবীর নামাজ তোমরা পড়ে নিবে তাতে কি হবে বারো বছরের ইবাদতের নেকি আল্লাহ তালা তোমার আমল নামা লিখে দিবেন সোহান আল্লাহ এবং তোমার অভাব অন্টন দূর করে দিবেন মুসিবত দূর করে দিবেন আসুন না তাহলে আমরা কিন্তু অবশ্যই জানতে পারলাম যে এই মা তিন রেখা ফরজ নামাজে পড় দুই রেখা শূন্য পড়েই দুই দুই রাকাত করে ছয় রেখাত আওয়বীর নামাজ যে কোনো সুরা দিয়ে পড়া যায় আপনি যে কোনো সুরা দিয়ে আপনি পড়তে পারবেন কোনো নির্দিষ্ট কোনো সুরা নেই অতএব এই আমলটা অনেক ফজিলত এই আমলের দ্বারা চেহারা উজ্জ্বল হবে চেহারা নুরানি হবে এবং হাসরের ময়দানে এই আওয়ামীন নামাজ তোমার জন্যে সাক্ষী হবে তোমার জন্যে সুপারিশ করবে সুহান আল্লাহ আবু দাউশের হাদিস আসুন বন্ধুরা আজকে আমরা জানতে পারলাম কোন হাদিস থেকে বোখারি শরীফের হাদিস নাম্বার ছয় হাজার নয়শো চল্লিশ নম্বর হাদিস ইবনে মাজার শরীফের এক হাজার তিনশত চৌষট্টি নাম্বার হাদিস তিরমিজি শরীফের তিনশত নিরানব্বই নাম্বার হাদিস এই আহবিন নামাজের ফজিলত আহবিন নামাজের গুরুত্ব আউবিন নামাজের তথ্য ইতিহাস মহত্ব এর যে লাভ এ সম্পর্কে আমরা তিনটা সিয়াস কিতাব থেকে হাদিসের এবার দিয়ে আমরা বললাম আসুন না আল্লাহ তালা আমাদের সকলকেই গুরুত্বপূর্ণ একটি আমল হে আওয়ীর নামাজ আমরা কেউ যেন তিন টাকা ফরজ নামাজে পড়ে দুই টাকা সুন্নত নামাজ পড়ে যেন আমরা এই নামাজটা কাজা না করি পাপ না দিই আমরা যেন অবশ্যই এই আমলটার জন্য আমরা করি তাতে তো আমাদের লাভ অবাবণ্টন দূর হয় হ্যাঁ এবং এই নামাজ তোমার জন্য সুপারিশ করবে এবং তোমার মুসিবত দূর হবে আইনতি বরকত হবে ফ্যামিলি পরিবারের মধ্যে বরকত রহমত হবে আল্লাহ তালা আমাদের সকলকে আমল আই আওবিন নামাজ গুরুত্ব সহকারে যেন আমরা আমল করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকেই আমল করার তফিদান করুন আমিন আসসালামু আলাইকুম আরহামি